নমস্কার, i Tv Network ডিজিটালে স্বাগত। আর পুজো প্রস্তুতির খবর নিয়ে আমি সুদীপ ইতিমধ্যে পৌঁছে গেছি মুর্শিদাবাদের একেবারেই গুরুত্বপূর্ণ এবং খুব জনপ্রিয় দুর্গাপুজো কমিটিতে। চুনাখালী সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবছরের সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো কমিটি। মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটি মানুষকে কিন্তু দীর্ঘদিন ধরেই এই পুজো কমিটি একের পর এক থিমের চমক দিয়ে আসে। এবারও কিন্তু সেরকমই এক থিমের চমক, প্যারিসের ডিজনিল্যান্ড। আর আমি পেয়ে গেছি এই পুজো কমিটির অন্যতম কর্মকর্তা কাঞ্চনবাবুকে। দাদা, প্রথমে আইটিভিতে স্বাগত আপনাকে।
আপনাদেরও চ্যানেলের সমস্ত দর্শনার্থী এবং দর্শকদেরকে আমি শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
এই বছরের এই যে ডিজনিল্যান্ড এখন অবধি তো প্রায় চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে, কবে নাগাদ ওপেনিং হবে, মানুষের জন্য খুলে দেবেন?
দেখুন, আমাদের চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে একদম ঠিক। আমরা তো চেষ্টা করছি যে মহাপঞ্চমীতে ওপেনিং করব, যদি সব ঠিকঠাক থাকে, ওয়েদার যদি ভালো থাকে, আবহাওয়া সাথ দেয়। আপনারা দেখছেন রাত জুড়ে কাজ চলছে, কম বেশি সারা রাতই কাজ হচ্ছে এখন। পঞ্চমীতে ওপেনিং হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল।
এই বছরে যে ডিজনিল্যান্ড, কেন এই চিন্তা ভাবনা, কেন এবছর?
দেখুন, আমরা প্রত্যেকবারই ভারতবর্ষের বড় বড় স্থাপত্য তুলে ধরি। মূলত আমরা লাস্ট দু হাজার বারো সাল থেকে বিগ বাজেটের পুজো করছি। দু হাজার সতেরো সালে আমাদের পাঞ্জাবের স্বর্ণ মন্দির থেকে আমাদের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে এবং লাস্ট প্রায় আট ন বছর ধরে আমরা ব্যাপক জনপ্রিয় জনপ্রিয়তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার সবথেকে বড় এবং সেরা পুজো করে আসছি। দেখুন, আমাদের থিম এবং থিঙ্কিং, চিন্তাভাবনা দুটোই আলাদা। আমরা সবসময় বড় স্থাপত্য করি একটাই কারণ, আপনারা জানেন দু হাজার বাইশ সালে শীষমহল করেছি, গত বছর বিশ্বমৈত্রী ধাম করেছি গুজরাটের, এবছর আমরা প্যারিসের ডিজনিল্যান্ড করছি। একটাই কারণ, দেখুন, যারা প্যারিসে গিয়ে তো সবার দেখা সম্ভব নয়, তাহলে প্যারিসের ডিজনিল্যান্ডটা কেমন ছিল সেই জিনিসটা আমরা মানুষের সামনে এই মণ্ডপ আকারে তুলে ধরছি, যাতে সাধারণ মানুষ যারা প্যারিস যেতে পারেনি, ম্যাক্সিমাম মানুষই যেতে পারে না, তারা যেন এটা সেটা এখানে এসে দেখতে পারে।
মানে প্যারিসের আনন্দটা এখানে চো
এই জন্যই আমরা একদম একদম এই জন্যই আমাদের মূলত এই চিন্তা ভাবনা যে প্রত্যেকটা বড় বড় স্থাপত্যকে আমরা তুলে ধরব।
এই যে এইখানে তো মুর্শিদাবাদ জেলার সমগ্র মানুষ আসে, তো প্রচুর ভিড় হয়, প্রচুর হয়। এবছর কতটা নিরাপত্তা দিতে পারবেন তাদেরকে?
দেখুন, আমরা যত বছর ধরে পুজো করছি প্রত্যেকবারই ব্যাপক নিরাপত্তা এবং প্রচুর পরিমাণে আমাদের স্বেচ্ছাসেবক থাকে, সদস্য থাকে এবং সর্বোপরি আমাদের সিকিউরিটি এজেন্সি থেকে সিকিউরিটি নেওয়া হয়। মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসনও প্রচুর সহযোগিতা করে। সুতরাং আমাদের নিরাপত্তার দিক থেকে কোনো খামতি থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট সিকিউর, কোনো সমস্যা নেই, সব রকম ব্যবস্থা থাকছে। হ্যান্ডিক্যাপদের জন্য আমাদের আলাদা ব্যবস্থা, বয়স্ক মহিলাদের জন্য, অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা আলাদা সেপারেট ব্যবস্থা থাকবে, তাদের কোনো সমস্যা হবে না, আপনারা আসুন।
মানে যে সমস্ত বয়স্ক মহিলারা আসবে তাদেরকে কি লাইনে দাঁড়াতে হবে না?
না, কোনো লাইনে দাঁড়াতে হবে না। যারা বয়স্ক মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, তাদেরকে আমরা সরাসরি মণ্ডপে প্রবেশ করাবো এবং তারা তাদেরকে মায়ের দর্শন করাবো।
যে সমস্ত দর্শক ভাবছিলেন যে চুনাখালীতে যেতে গেলে হয়তো লাইনে দাঁড়াতে হতে পারে, বা সেই সমস্ত কাকিমা বা জেঠিমাদেরকে বলছি যে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন চুনাখালীতে, কারণ চুনাখালী সার্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোক্তারা আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্যই স্পেশাল একটা ব্যবস্থা করেছে। আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে না। যারা বয়স্ক কাকিমা বা জেঠিমারা রয়েছেন তাদেরকে সুন্দরভাবে সুসজ্জিত মণ্ডপ দেখানোর সুবিধা রয়েছে এখানেই। এই যে কাঞ্চনবাবু, দীর্ঘদিন ধরেই আপনারা জেলার বেশ কয়েকবার একের পর এক একের পর এক বিভিন্ন বারবার আপনারা প্রথম, দ্বিতীয় এরকম স্থান অর্জন করেছেন, এবছর কতটা আশাবাদী আপনারা?
দেখুন, আমরা দু হাজার আঠেরো, উনিশ, একুশ, বাইশ, তেইশ টানা জেলার সেরা পুজোর শিরোপা পেয়েছি। পশ্চিমবাংলার, বিশ্ব বাংলার সেরা পুজোর শিরোপা এবং পুরস্কার আমরা পাঁচ বছর পাচ্ছি। আপনি দেখে জেনে নেবেন যে আমরাই জেলার সেরা পুজো। আমরা দাবি করি না, এটা আমাদের হাতে প্রমাণ রয়েছে, আমাদের প্রমাণ রয়েছে, সবাই জানে, গোটা জেলা তথা রাজ্যবাসী।
এবছর এবছর কতটা উৎসাহী আপনারা?
এবছরও আমাদের পক্ষ থেকে আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনি দেখে নেবেন, আফটার পূজা আমরাই জেলার সেরা পুজো হয়েছে, এই নিয়ে কোনো দ্বিধাবোধ নেই। আমাদের কম্পিটিটার কেউ নেই, আমরা মনে করি না আমরাই আমাদের কম্পিটিটার, আমরাই আমাদের রেকর্ড ভাঙবো বারবার, এটাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ। আর এবছর আমাদের কাছে প্রত্যেকবারই আমরা প্যান্ডেল, মানুষের আকাঙ্ক্ষা থাকে যে চুনাখালি দারুণ প্যান্ডেল করে, প্রতিমা করে, বাট লাইট একটু লাইটিং দেখালে ভালো লাগে। সুতরাং এবছর আমরা আমাদের সীমা ইলেকট্রিকের রাজুদা আছে, রাজুদা লাইট করছে, আমাদের লাইট অ্যান্ড সাউন্ড এবার লাইট শো হবে। সুতরাং মানুষকে মনোরঞ্জন দেওয়া, সেটা বিভিন্ন রকম লাইটের মধ্য দিয়ে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন ফুটে উঠবে, বিভিন্ন আপনার কৃষ্টি কালচার সব কিছুই ফুটিয়ে তোলা হবে, অনেক কিছুই ফুটিয়ে তোলা হবে, হ্যাঁ, যেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, মনোরঞ্জনপূর্বক আছে।
কি দেখানো হবে শোয়ে, কি দেখানো হবে?
আর সর্বোপরি আর একটা জিনিস আমরা এবার বলি যে পুজো তো সবার জন্য, কিন্তু পুজো কিন্তু স্পেশাল বাচ্চাদের জন্য, ছোটদের। ডিজনিল্যান্ড বাচ্চাদেরকে আমি আপিল করব, গার্জেনদেরকে, যে এখানে কিন্তু আসলে আপনারা মিকি মাউস, ডোনাল্ড ডাক এদের সম্পূর্ণ ক্যারেক্টারগুলো দেখতে পাবেন মণ্ডপের ভেতরে ঢুকলে। পুরো বাচ্চাদের হান্ড্রেড পারসেন্ট এন্টারটেনমেন্ট থাকবে।
একেবারেই তাই। তো বাচ্চাদের জন্য মনোরঞ্জন এবং সেই এন্টারটেনমেন্টের জন্য কিন্তু ডিজনিল্যান্ড সকলের জন্য খুলে দেওয়া হবে মহাপঞ্চমীর দিন। তাহলে আর দেরি না করে আপনারা কিন্তু চলে আসবেন চুনাখালী সার্বজনীন দুর্গাপুজো কমিটিতে। আমি এই কমিটিরই কর্মকর্তা আশিসের কাছে যাব। আশিস, বর্তমানে তোমাদের তো এক একেবারে বলা চলে যে রাতের ঘুম নেই, এখন কতটা প্রস্তুতি তোমাদের?
আমাদের এখন দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে কতটা তুঙ্গে, রাত জেগে কাজ হচ্ছে, আমরাও যতটা পারছি আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি করার।
এই যে চুনাখালি বারবার জেলার সেরা হয়ে যাচ্ছে, এবছরও তোমরা আশাবাদী, আশা করি হবে। তো এই যে উদ্যম আনন্দ, চারটে দিন তো এই মণ্ডপ ছেড়ে কোথাও যাওয়া হয় না।
না, অবশ্যই আমরা চার দিন আমরা সবসময় এখানে আমরা থাকি সবসময়। আমরা
মানে বহরমপুর শহরের কি আর কোথাও ঠাকুর দেখা হয়?
আমরা সেই কয়েক বছর আমরা এখানে পুজো করছি, এখানে এত আনন্দ, এত মানুষের ভিড়, এত জনসমাগম, আমরা এখান থেকে কোথাও যাই না।
কি করো পুজোর চারটে দিন, কি করো এখানে?
আমরা এখানে থাকি সবাই, কমিটি যত থাকি ছেলেপেলে সবাই আমরা একসঙ্গে থাকি, আনন্দ করি, হুম মানুষের নিরাপত্তা দিই, দর্শনার্থীদের সহযোগিতা করি।
এভাবেই চলে যায় চারটে দিন।
হুম এইভাবে চারটে দিন চলে যাচ্ছে।
একেবারেই তাই। এই পুজো কমিটির কর্মকর্তা থেকে উদ্যোক্তা প্রত্যেকেই কিন্তু উৎসাহের সঙ্গে রয়েছেন। মহাপঞ্চমীর দিন শুভ উদ্বোধন হবে এই পুজো কমিটির। আর অপেক্ষা মাত্র মাত্র কয়েকটা দিনের, রাত জেগে চূড়ান্ত পর্বের কাজ ইতিমধ্যেই চলছে। প্যারিসের ডিজনিল্যান্ড এবছর কিন্তু শহর বহরমপুরে। তাহলে আর দেরি করবেন না, মহাপঞ্চমীর দিন থেকেই কিন্তু লাইন দিয়ে ঝটপট করে দেখতে চলে আসুন বহরমপুরের চুনাখালী সার্বজনীন দুর্গাপুজো কমিটিতে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন i Tv network digital.
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ।
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero.
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।